আজকে তোমাদের সামনে প্রাণীদের নাম সম্পর্কে আলোচনা করব। বাংলায় যে প্রাণীগুলো আমরা জানি, কুকুর, শিয়াল, ভেড়া, ঘোড়া, সেগুলো ইংরাজিতে কি বলে সেগুলো আমরা আজ একটু আলোচনা করব। তোমরা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। চলো তাহলে শুরু করি ভিডিওটা। আজকে তোমাদের সামনে 20টি পশুর নাম নিয়ে হাজির হয়েছি। অ্যানিমালস মানে প্রাণী, অ্যানিমালস মানে প্রাণী। এই প্রাণীগুলোকে আমরা বাংলাতে সবাই জানি, কিন্তু ইংরাজিতে আমরা কি বলি সেগুলো আমরা একটু দেখে নেব। 1 নম্বর হচ্ছে ASS, ASS, ass মানে গাধা। BAT bat মানে বাদুর। BEAR বিয়ার মানে ভাল্লুক। BEACH বিচ মানে কুকুরি। BUFFALO buffalo, buffalo মানে মহিষ। BULL বুল মানে বলদ। CAT cat মানে বিড়াল। COW cow মানে গরু। CAMEL Camel মানে উট। DOG dog মানে কুকুর। DONKEY donkey, donkey মানে গাধা। ELEPHANT elephant, elephant মানে হাতি। FOX Fox মানে খ্যাঁক শিয়াল। GOAT goat মানে ছাগল। GIRAFFE giraffe, giraffe মানে জিরাফ। GORILLA gorilla, gorilla মানে গরিলা। HOG hog মানে শুকর। HARE hair মানে খরগোশ। HORSE horse মানে ঘোড়া। JACKAL jackal, jackal মানে শিয়াল। আজকে এই প্রাণীদের নাম সম্পর্কে তোমাদের আলোচনা করা হলো। আশা করছি তোমরা কিন্তু এটা মুখস্থ করে নিও। আগামীতে আরও আমরা প্রাণী নিয়ে হাজির হব, বা কোনো প্রাণীর নাম যদি তোমরা ইংরেজিতে জানতে চাও তাহলে সেটা আমাকে কমেন্ট করে বলতে পারো, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। Thank you very much.